এটা হচ্ছে গোল্ডেন মাশরুম, যেটাকে ব্যাঙের ছাতা বলা হয়। হ্যাঁ, ঠিকই দেখেছেন বন্ধুরা, এটাই হচ্ছে সেই karim's। আমরা আজকে চলে এসেছি দিল্লি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অরিজিনাল ফ্রম জামা মসজিদ দিল্লি সিক্স, মানে দিল্লিতে যে জামা মসজিদের পাশে যে karim's বিখ্যাত, সেই karim's এখন বহরমপুর স্টেডিয়ামের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি, আমি আমার মেয়ে, আমরা সেখানে আজকে ডিনার করব। এই karim'sটা অবস্থিত আমাদের বহরমপুর মুর্শিদাবাদ স্টেডিয়ামের ঠিক গেটের সামনের দিকে। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের ভেজ নন ভেজ আইটেম সমস্ত রকম পেয়ে যাবেন। তো এখানকার স্পেশাল বিখ্যাত খাবার কি সেটাই আমরা দেখার জন্য আমরা ভিতরে চলে গেলাম। তো আমার মেয়ে বলল যে উপরে ডিনার করবে, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উপরে যাওয়ার আগে যে ডেকোরেশনটা খুব সুন্দর করে এরা সাজিয়েছে। ভিডিওটা লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটা হচ্ছে karim's মেনু কার্ড। তো বন্ধুরা, মেনু কার্ড দেখতে দেখতে চলুন একটু এই হোটেলের ডেকোরেশনটা একটু সুন্দরভাবে দেখিয়ে দিই আপনাদেরকে। চলুন। কোথায় এসছো?
karim's
কি করতে এসছো?
খেতে
কি খেতে এসছো?
biryani.
biryani খাওয়া? বাহ, ঠিক আছে। অর্ডার দিয়েছো? দিয়েছো?
biryani, স্যালাড, রায়তা। নাও সার্ভ করো। হ্যাঁ হুম। তো বন্ধুরা এবার আসি বিরিয়ানির কথায়। দেখতে পাচ্ছেন আমার মেয়ে biryani খাচ্ছে, খুব একটা খাচ্ছে না, কেন জানি না, ওকে জিজ্ঞেস করাতেই বললো ভালো লাগছে না। তো এই karim's biryani যতটা নাম শুনে এসেছিলাম ততটা ভালো না, আমিও খেয়ে দেখলাম, হ্যাঁ, তো আমার কাছে অতটা ভালো লাগেনি। তো এখানে biryani ছাড়াও এখানে বাইরে আপনারা দেখতেই পাচ্ছেন karim's বাইরে স্ন্যাক্সের দোকান আছে। এখানে egg roll, chowmein, veg non veg সব কিছুই আপনারা পাবেন, আইসক্রিম সমস্ত কিছুই পাবেন আপনারা। তো ভিতরে ঢুকতে হবে এমন কোনো কথা নেই, karim's একবার আসুন। এই দিল্লির অরিজিনাল জুম্মা মসজিদের পাশে যে সুন্দর যে karim's রেস্টুরেন্টটি, সেখানে আপনারা দিল্লিতে না গিয়ে এই বহরমপুরে গিয়ে দিল্লির অনুভবটা ফিলটা নিয়ে আসুন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আসছে একটা অন্য।